মিটিংয়ের বাংলা সভা।
সেটা আমরা সমর্থন করে দেবো।
বলি, আজকে যে বরাবাজার থানায় এই সন্ধ্যার সময় হঠাৎ করে এই আদিবাসী কুর্মী সমাজের যে উম, মানে নেতাগুলো আছে, কি জন্যে হঠাৎ করে বড়া বরাবাজার থানায় প্রবেশ?
আজকে আমাদের প্রচার গাড়ির উপর টকরিয়াতে, পুড়িয়ারাতে একটা ভুল বুঝাবুঝির জন্যে কয়েকজন আমাদের প্রচার গাড়ির উপরে আক্রমণ করে। তারপরে যখন তারা নিজেরা নিজেদের ভুল বুঝতে পারে, তখন তারা এসে আমাদের কাছে ক্ষমা চায় এবং আগামীকালকে ওদের বাড়ির সামনে একটা সভা করে, নেকাচারি সভা করে, সেই সভার মাঝে সব সকলের সামনে ওরা সপরিবারে ক্ষমা চাইবেন এবং গাড়ির যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটা হয়তো ওরা।
তোমার বাড়ির সামনে হবে তো?
হ্যাঁ, আমার বাড়ি।
তোমার বাড়ি?
পুড়িয়ারা।
পুড়ারা। ওইখানে তুমিই ছিলে তো?
হ্যাঁ, আমি।
হ্যাঁ, তুমি ছিলে, আর কে ছিল?
আমি ছিলাম, আমার বাবা ছিল।
কোনটা, এই এইটা তোমার বাবা? কি নাম তোমার?
ভাদরি মাহাতো।
আচ্ছা, যে এটা মীমাংসা হইলো তো?
হ্যাঁ, মীমাংসা হলো।
এটা কাল ওইখানে একটা সভা হবে নাকি?
হ্যাঁ, সভা হবে।
সেটা সমস্ত খরচ
আমরাই বহন করব।
সমস্ত খরচ তোমরা বহন করবে?
বহন করব।
আচ্ছা, যে- ঠিক আছে। এটা মীমাংসা আজ হলো, কাল সবাই আসবে ওই পুড়িয়ারা গ্রামে।
পুড়িয়ারা গ্রামে সবাই আসুন।
হুম।
জয় জোহার।
সময়?
সময় দুটো।
আচ্ছা, নামটা তোমার কি?
দেবাশিস মাহাতো।
আচ্ছা, বাবার নাম?
বা- বাবার নাম ভাদরি মাহাতো, গ্রাম পুড়িয়ারা।
হুম।
সবাই আসুন দুটোর সময়।
আচ্ছা, ঠিক আছে, রাখছি।
ঠিক আছে। জয় রাম, জয় রাম।